Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সাথে শেয়ার করব। আমরা April 2025-এ দার্জিলিং গিয়েছিলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম বানাবো। অন্যরকম মানে ফুড ব্লগ আমি আগেও বানিয়েছি। আমরা অনেক সময় অনেক জায়গায় গিয়ে ভাবি কোন রেস্টুরেন্টে ট্রাই করা যায়। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দার্জিলিং এর তিনটে বিখ্যাত রেস্টুরেন্ট, যেগুলো তোমরা যদি দার্জিলিং বেড়াতে যাও সেখানকার খাবার অবশ্যই ট্রাই করতে পারো। তো কি কি সেই রেস্টুরেন্ট, কি খাবার আমরা সেখানে খেলাম সব তোমাদেরকে দেখাবো। আর কীরকম লাগলো সেই খাবারগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর রেস্টুরেন্টের রিসেন্ট মেনু কার্ড তোমাদের সাথে শেয়ার করব। আর লোকেশন তোমাদেরকে অবশ্যই বলে দেবো। তাহলে বন্ধুরা ব্লগটা তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, আমার ব্লগসগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবে চ্যানেল সাবস্ক্রিপশনের জন্য কোনো টাকা পে করতে হয় না। আমরা 12th April Kolkata থেকে বাগডোগরা গিয়েছিলাম ফ্লাইটে, দেন ওখান থেকে গাড়ি নিয়ে পৌঁছে গেছিলাম দার্জিলিং দুপুর নাগাদ, 1টা নাগাদ পৌঁছেছিলাম। পৌঁছেই আমরা চলে গেছিলাম কুঙ্গা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তখন দেখো লাইনটা একটু কম ছিল কুঙ্গাতে। নর্মালি কুঙ্গাতে খুব লাইন পড়ে লাঞ্চ টাইমে। এই ব্লগের পরে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার দার্জিলিং ট্রিপের ফুল ডিটেলস, সেটা অন্য একটা ব্লগে, সেটা প্লিজ দেখো। আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেনুটা দেখে নিচ্ছি, because ভীষণ লাইন একটাও।
আমি তো স্যুপ দেখতে পাচ্ছি না।
আচ্ছা, এটা কোনটা? ওয়াই ওয়াই তো ম্যাগি, স্যুপ খাবো।
শুধু স্যুপ কোথায়?
মোমো আছে। আর ওইটা কোথায় যেটা তুই বলছিলিস?
এই যে।
কোনটা? উনি ভেজ খেয়েছিলেন, উনি ভেজিটেরিয়ান বলে।
তিনটে স্যুপ আছে।
দাঁড়া দেখছি স্যুপটার অপশন। আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে তবে আমরা গেটের সামনে আসতে পেরেছি, তাই তো? আর বাইরে মেনু দেখে
ভেতরটা দেখিয়ে দাও।
ডিসাইড করে ফেলেছি কি খাবো, কারণ আবার ভেতরে গিয়ে মেনু দেখতে গেলে আবার টাইম যাবে, আধা ঘন্টা আবার পেছনে।
আর লাইনটা দেখিয়ে দাও পেছনে।
লম্বা লাইন, তো ভেতরে গিয়ে আবার দেখাচ্ছি। 4 ঘন্টা পরে ঢুকতে পেরেছি, তো ফটাফট অর্ডার দিয়ে খাওয়া শুরু করবো। এইরকম হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, খুব কম, এই জন্য আরও লাইনটা হয় আমার যতদূর মনে হচ্ছে। আর কি অর্ডার করছি মোটামুটি ডিসাইড করে ফেলেছি, আসার পরে দেখাচ্ছি। সৌম্য লিখছে কি কি অর্ডার করব, মেনু থেকে এরকম ওদেরকে লিখে দিতে হয় যে কি কি অর্ডার করব।
বাস এই তিনটে।
ওকে।
So we ordered chicken momo steam, তার সাথে একটা গার্লিক চিকেন সেমি গ্রেভি আর ফিং, chicken phing, which is glass noodle, যেটা রাইস নুডল টাইপের হচ্ছে। এই তিনটে ডিশ অ্যান্ড একটা সোডা, লাইম সোডা।
আর একটা চিকেন ফিংটা হচ্ছে গ্লাস নুডলস, ওটা রাইস নুডলস, তো ওটা এখানে রিভিউটা ভালো পেয়েছি আমরা, সেজন্য ট্রাই করব। আমি এমনিও রাইস নুডলস পছন্দ করি, তবে গ্লাস নুডলস কখনো, মানে ওরকম ট্রান্সপারেন্ট নুডলস আমি কখনো খাইনি, তো সেই জন্যই ট্রাই করবো ওটা। আর মোমোটা হয়তো আমরা প্যাক করে নিয়ে যাবো, তাই তো? মোমোটা প্যাক করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মোমোটা প্যাক করে নিয়ে যাচ্ছি, কেন কি অত খেতে পারবো না। গিয়ে রুমে গিয়ে যদি ইচ্ছে হয় তখন খাবো। আমাদের চিকেন ফিং এসে গেছে। প্লেটটা কাছে নিয়ে যাও, প্লেটটা কাছে নিয়ে যাও। This is
এটা গ্লাস নুডল, এটা garlic chicken.
garlic chicken. Okay, chicken ফিংটা just wow না? কেমন লাগছে?
একদম অন্যরকম।
খুব ভালো লাগছে, মাস্ট ট্রাই। এটা খুব সুন্দর এটা ডিশটা, আর একদম হালকা, রিচ নয়, তো বেশ ভালো লাগলো খেয়ে, নতুন ধরনের একটা আইটেম। দেখো, কুঙ্গা থেকে আমরা চিকেন মোমো প্যাক করে নিয়ে এসেছি, সাথে সসও দিয়েছে। তবে কুঙ্গাতে চিকেন মোমোর সাথে কোনো স্যুপ দেয় না, সেটা রেস্টুরেন্টে বসে খেলেও দেয় না। আর রিভিউ বলতে ভীষণ ভালো, মোমোটা তো অসাধারণ, আর চিকেন ফিংটাও ভীষণ ভালো। গার্লিক চিকেনটা আমার বিশাল কিছু লাগেনি, তবে ভালো। তোমরা আসলে অবশ্যই কুঙ্গাতে খাবার খেও, শিওর ভালো লাগবে। কুঙ্গাতে লাঞ্চ করে আমরা চলে এলাম কেভেন্টার্স। এসে আমরা এখন আইসক্রিম খাচ্ছি কেভেন্টার্স থেকে। কেভেন্টার্স আশা করি তোমরা সবাই চেনো। আমি কেভেন্টার্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে মল রোড শুরু হচ্ছে। মল রোডে ওঠার ঠিক ডান থেকে কেভেন্টার্স, আর সোজা গিয়ে হচ্ছে কুঙ্গা। আমি কুঙ্গাটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো, সামনে দেখা যাচ্ছে হোটেল লুনার, ঠিক তার পাশেই হচ্ছে কুঙ্গার রেস্টুরেন্ট।
না না, ওটা তুমি কতটা নেবে?
10:30 বাজে। এই হচ্ছে কেভেন্টার্সের লাইন, মোটামুটি 50 জনের পেছনে আছি, কখন হবে জানি না। এই যে সৌম্যর ইচ্ছে, 50 জনের পেছনে লাইন দিয়ে আছি। আর বৃষ্টি হচ্ছে বাইরে, আমাদের আগেই বেরোনোর প্ল্যান ছিল, প্রচণ্ড বৃষ্টি। লাইনের অবস্থা। আমরা যতবারই দার্জিলিং আসি কখনো কেভেন্টার্সে ব্রেকফাস্ট করা মিস করি না। একবার ছেড়ে দুবার তিনবারও করি, মানে ধরো 2-3 দিন থাকলাম তো প্রত্যেক দিনই চলে আসি কেভসে ব্রেকফাস্ট করতে। তো অনেক সময় লাঞ্চের টাইমেও এসেছি, এরকমও হয়েছে। কালকে রাতে আমরা ডিনার করেছিলাম। প্রথমে ভেবেছিলাম গ্লেনারিস যাবো, বাট এত লম্বা লাইন ছিল তো আমরা ডিনার করেছিলাম ওয়াও মোমোতে। তো সেটা দেখানোর কিছু নেই, ওয়াও মোমো সব জায়গাতেই আছে, আমরা কলকাতাতেও ওয়াও মোমো থেকে খাই, সো সেটা আর দেখালাম না। কতক্ষণ ওয়েট করতে হলো?
আমাদের 20 মিনিট 25 মিনিট।
না না, আধ ঘন্টা, আধ ঘন্টা মতো ওয়েট করতে হয়েছে।
আমরা একটু কায়দা করে ঢুকে গেছি।
আর বাইরে দিয়ে একটা লাইন হয়েছিল, ভেতর দিয়ে একটা লাইন হয়েছিল, একদম বিচ্ছিরি হয়ে গেছিলো সিচুয়েশন। তো যাই হোক, অ্যাট লাস্ট ঢুকতে পেরেছি ঠিকঠাক। আর এই আমাদের টেবিল ক্লিন হচ্ছে এখন। এরপরে মানে এই জন্যই আসা দার্জিলিং। তো সৌম্য হ্যাপি, বেচারা সকাল থেকে এখনো ব্রেকফাস্ট করেনি, 10:30 মতো বাজে। কেভেন্টার্সে ব্রেকফাস্ট করবে বলে ওয়েট। মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি আমি।
চলে এসো এদিকে।
এই হচ্ছে মেনু কেভসের, দেখো এই হলো কেভসের মেনু। রিসেন্ট মনোযোগ সহকারে মেনু দেখছে কি অর্ডার করবে। প্ল্যাটার তো
Chicken sausage and egg fry. Hot এইটা chicken sausage, salami, meatloaf and egg fry.
আমার জন্য হালকা ফুলকা কিছু করো। আজ পর্যন্ত এরকম কখনোই হয়নি যে এসে কেভেন্টার্সে খাইনি। দার্জিলিং আসলে কেভেন্টার্স আমাদের পেটেন্ট জায়গা। আগে ওই দিকটাতে বসতাম, এই দিকটা হওয়ার পর থেকে লাকিলি আজকেও আমরা এইদিকেই চান্স পেয়ে গেলাম বসার, বেশ ভালো। আর প্ল্যাটারটা দিলে দেখাচ্ছি তোমাদেরকে। প্ল্যাটারের প্রাইসটা কত?
আমি যেটা দিচ্ছি সেটা সব থেকে হাইয়েস্ট 460।
460 যেটা, সেটাতে রয়েছে চিকেন সসেজ, সালামি, মিটলোফ আর এগ ফ্রাইড। এটা হচ্ছে 460। এরপরে মনে হয় ট্যাক্স অ্যাড হবে। আর এর সাথে তুমি কি আর
দার্জিলিং চা আর
Darjeeling tea, Darjeeling tea per head হচ্ছে 90 রুপিস। আমরা নিচ্ছি হচ্ছে this one, number 65, ঠিক আছে? আর এইদিকে নিচ্ছি এইটা। খুশি? ছোট করে দিয়েছে প্লেটের সাইজ, আর সসেজের সংখ্যাও কমিয়ে দিয়েছে আগের থেকে।
আরেকটা স্মোক দিয়ে সসেজ বলে দিচ্ছি। হ্যাঁ,
শুধু সসেজ বলতে পারি। তো আমরা আরেকটা
স্মোক সসেজ और एक प्लेट बोल दीजिए।
আরেকটা প্লেট আমরা সসেজ বলে দিলাম, because
भैया চিকেন স্মোক।
Because এটা আমাদের দুজনের হবে না। না, স্টার্ট করো তুমি। এই প্ল্যাটারে না সবগুলোই চিকেনের আইটেম আছে, এখানে পর্ক অ্যাভেলেবেল, তোমরা সেটাও ট্রাই করতে পারো। Yummy yummy, all time favourite.
नहीं, ऑमलेट, ये ऑमलेट बोल रहा हूँ, ये फ्राइड एग अलग से देते हैं क्या? दे दीजिए। नहीं, ये सॉसेज के लिए कहा।
আমরা আরেকটা সসেজের নিয়ে নিলাম প্ল্যাটার, কারণ সসেজ ওটাতে কম ছিল। এটাতে দেখো বড় বড় সসেজগুলো। একটা এক্সট্রা পোচও নিল ওদের, কারণ এই সসেজটা পোচ দিয়ে খাওয়ার জন্য। এসে গেল আমার থামস আপ, আমি খেতে পারছি না, সেই জন্য থামস আপ। স্মোকিটা সৌম্য বলছে বেশি ভালো প্ল্যাটারের থেকে। স্মোকিটার প্রাইস হচ্ছে শুধু চিকেন সসেজ স্মোক 200, আর শুধু পোচটা কত নেবে দেখছি, বিল দেখে বলে দিচ্ছি। আমাদের বিল 882, তো ট্যাক্স নিয়ে। ফ্রাইড এগসটার বেশি দাম না, 60 রুপিস। আর হ্যাঁ, বাকিগুলো ঠিকই বলেছি।
আমরা লাঞ্চের জন্য চলে এলাম, দেখতেই পাচ্ছ গ্লেনারিজে, আমাদের অল টাইম ফেভারিট গ্লেনারিজ। ইচ্ছে ছিল ডিনারে আসবো, কিন্তু ডিনারে এত লাইন থাকে, তো আমরা ভাবলাম যে না, আমাদের হোটেলটা অ্যাকচুয়ালি ফার্স্ট যে হোটেলটা নিয়েছিলাম সেটা মল রোডের কাছে ছিল, এখন যে হোটেলটা আছে সেটা মল রোড থেকে একটু দূরে। সো ডিনার করে ফেরাটা আমাদের পক্ষে একটু মুশকিল হবে, আর রাতে ট্যাক্সি পাওয়াটাও একটু চাপ হয়ে যাবে, এখন ভীষণ ট্যুরিস্টের রাশ, সেই কারণে তো আমরা চলে এলাম লাঞ্চ করতে গ্লেনারিজে। লাঞ্চের জন্য চলে এলাম গ্লেনারিজ। এখন মোটামুটি ভর্তি, তবে বাইরে কোনো কিউ ছিল না। আর দেখা যাক, এই যে মোটামুটি ভিড় আছে, দেখা যাক কি ট্রাই করা যায়, কারণ আমার খুব একটা খিদে পাইনি এখনো, 2টো মতো বাজে। দেখা যাক কি হয়। সৌম্য গেছে, আসলে অর্ডার করা হবে। আর এখানে সিজলারটা ভালো, I know. এই যে সৌম্যব্রত বাবু এসে গেছে, এখন অর্ডারটা ওই করবে। ওর খুব ইচ্ছে ছিল যে বাঙালি খাবার খাওয়ার, জোর করে নিয়ে এসেছি গ্লেনারিজে। আবার বৃষ্টি শুরু হয়েছে, হ্যাঁ, টোপা টোপা বৃষ্টি পড়ছে গায়ে। মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আচ্ছা, এই যে পজ করে দেখে নিও তোমরা। মেনুটা দেখাতে দেখাতে বলে দিই আমরা কি অর্ডার করেছি। আমরা অর্ডার করেছি শেফার্ডস পাই চিকেন, যেটাতে চিকেন স্ম্যাশ পটেটো থাকবে আর মিন্স চিকেন থাকবে, আর তার সাথে থাকবে ডিনার রোল। তো এটা যা কোয়ান্টিটি, যিনি অর্ডার নিতে এসেছিলেন উনি বললেন দুজনের জন্য এনাফ হয়ে যাবে। আর তার সাথে অর্ডার করেছি, আচ্ছা এটার প্রাইস হচ্ছে 480 রুপিস। আর তার সাথে অর্ডার করেছি আমরা fresh lime soda, salty and sweet. তো সেটার প্রাইস হচ্ছে পার গ্লাস 110 রুপিস। এখানে যারা বাঙালি খাবার খেতে চাও তারা 16 আনা বাঙালিতে যেতে পারো। আমরা কালকে গিয়েছিলাম ওখানেই লাঞ্চে, তো বেশ ভালো খাবার। বাট আমি মোটামুটি বাইরে আসলে বাঙালি খাবার অত খেতে চাই না, যেখানকার যেটা স্পেশাল খাবার সেটাই খেতে চাই। চিয়ার্স সৌম্যব্রত। আমি সল্টি কখনো খাই না। ওয়েদার ক্লিয়ার থাকলে গ্লেনারিজের এই জায়গাটা থেকেই তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউও পেয়ে যেতে পারো। কেভেন্টার্স থেকেও খুব সুন্দর ভিউ পাওয়া যায় যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে। অনেকক্ষণ থেকে ওয়েট করছি, এখনো খাবার দেয়নি। তো সৌম্য এক রাউন্ড এদিকে চলে এসেছে আবার ফুক ফুক করতে, বুঝে নাও কি করতে। আর আমি এখানে দাঁড়িয়ে একটু ফটোগ্রাফি করলাম। আর কতক্ষণে আসবে জানি না। আচ্ছা, তুমি কি অর্ডার করেছো?
Shepherd's pie, minced chicken with potato smashed, bake করে দেয়, বেক আইটেম। আর তার সাথে দিয়েছি, তার সাথে আর কিছু না তো, ওই সুইট লাইম।
ওটা তো বললো দুজনের জন্য ঠিক ও এনাফ, তাই বললো। এখন দেখা যাক তারপরে আর কিছু অর্ডার করতে হয় কিনা। এখানে কত পায়রা, যে অর্ডার নিতে এসেছিলো সে বললো দুজনের জন্য এনাফ। দেখা যাক যদি কম হয় দেন আবার কিছু অর্ডার করে দেবো। পঞ্চবার্ষিক পরিকল্পনা নিয়ে এসেছি, কারণ আজকে আমাদের আর কোনো কাজ নেই এখানে। আর দু তিনটে জিনিস শপিং করার আছে, সেই দুটো করা হয়ে গেলে, এখানেও কিছু বেকারি আইটেম কেনার আছে, সেগুলো হয়ে গেলে আমরা হোটেলে ফিরে যাবো, তাই তো? হোটেলে ফিরে যাবো। নিচেও এরকম বসার জায়গা আছে, নিচেও বসতে পারো। আমার এই জায়গাটা খুব প্রিয়। সৌম্য, সার্ভ করে দাও। এই যে আমার ইয়ে ছিল, নাইফ নেই। অনেকখানি আয়। দুটো স্পুন দাও, হ্যাঁ, তারপরে আবার নেব। Yeah, it's my plate. কেমন টেস্ট একটু বলো সৌম্য।
খুব সুন্দর।
দারুণ না? এখানে ওটাই হচ্ছে ব্যাপার, এখানে খুব ভালো সব কিছুই। আর এটা স্পেশাল আইটেম, এটা হচ্ছে ওপরে পটেটো দেওয়া, স্ম্যাশ পটেটো, আর নিচে হচ্ছে চিকেন কিমা। একটুখানি নুনটা আমার কম লাগছে, আর লেস স্পাইসি, একদমই ঝালটা নেই। বাকি তো খেতে অসম, তাই না সৌম্য? সৌম্যর ভালো লাগবে, কারণ ও এইসব কিমা জাতীয় জিনিস পছন্দ করে। আর ব্রেডটা নিয়ে তো কোনো কথা হবে না, একদম সফট, খুব সুন্দর, বাটার দেওয়া আছে, জাস্ট অসম।
আমরা গ্লেনারিজের সিজলার অনেকবার খেয়েছি, গোল্ডেন ফ্রাইও খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর এবারে যে আইটেমটা অর্ডার করেছিলাম, that was awesome, খুবই ভালো লেগেছে। এখন আমরা চলে এসেছি গ্লেনারিজের বেকারি সেকশনে, যেটার জন্য গ্লেনারিজ বিখ্যাত। তো আমরা প্রত্যেকবারই যখন আসি এখান থেকে কিনে নিয়ে যাই, এখানে খাইও। তো এখন যেহেতু লাঞ্চ করে ঢুকলাম, তো আমি এখন খেতে পারবো না, আমি প্যাক করে নিয়ে যাব আর খাবো। দেখাচ্ছি তোমাদেরকে আইটেমগুলো, দেখো কত লোভনীয় সমস্ত আইটেমস। আর এগুলো আমি কলকাতাতেও নিয়ে যাই, কারণ 9 to 10 days মতো এগুলো রাখা যায়। আর যেগুলো প্যাকেট ফুড সেগুলো তো বেশ কিছুদিনই থাকে। তো আমি দেখাচ্ছি আমরা কি কি পারচেজ করছি এখান থেকে।
সৌম্য এখন শপিং এ লেগে পড়েছে। আগের বার এরকম কুকিজ টাইপেরও নিয়ে গেছিলাম আমরা পাশে পাইনি।
এই যে চিজ টপ।
হ্যাঁ, এটা আগের বারও নিয়ে গেছিলাম। দুটো আইটেম হলো। দেখি।
কোন দিকে?
আর আমি বলিনি কিছু, অন্য কেউ। কত রকমের কুকিজ, ব্রেডস রয়েছে ওদিকে।
নান খাটা।
Choco donuts, jam donut, chicken roll,
Salted biscuit,
garlic bread. You like garlic bread? Nankhatai রয়েছে বক্সে, নিয়ে নাও।
সল্টেড।
আমাদের ঝুড়ি ভর্তি হচ্ছে।
ফ্রেন্ডস, তোমাদেরকে ঘুরে দেখালাম গ্লেনারিজের বেকারি। তো যারা যারা দার্জিলিংয়ে আসবে বা এখনও এই রেস্টুরেন্টগুলো এক্সপ্লোর করনি দার্জিলিংয়ের, সেটা খুব লিমিটেড হয়তো লোকজন, তাও আমি বলছি যে তারা অবশ্যই কুঙ্গা, কেভেন্টার্স, গ্লেনারিজ এগুলোতে খাবার ট্রাই করো, ভালো লাগবে, আমি শিওর ভালো লাগবে। আর তোমাদের যদি তোমরা আসো আমার ভ্লগ দেখে, তাহলে অবশ্যই আমাকে জানিও যে তোমরা এসেছিলে, তোমাদের কেমন লাগলো। আমার দার্জিলিং ট্রিপের বিভিন্ন ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, তোমাদের সাথে শেয়ার করব আমার চ্যানেলে।
আর তোমরা দেখো, আমাকে জানিও কেমন হয়েছে, কেমন লেগেছে তোমাদের ব্লগসগুলো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি ভালো লাগে ব্লগস তাহলে প্লিজ লাইক করে দিও। আর যারা চ্যানেলের ভিডিওসগুলো দেখছো, তোমাদের ভালো লাগছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবে সাবস্ক্রিপশনের জন্য কোনো টাকা পে করতে হয় না, জাস্ট তোমরা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবে আর বেল আইকনটা প্রেস করবে, তাহলে সাবস্ক্রিপশন হয়ে যাবে। আর তোমাদের আমি নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশনও চলে যাবে। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। আজকের মতো বাই বাই সবাইকে।